আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত ইভেন্ট ডেকোরেশন শপের জন্য। ইভেন্টের ডেকোরেশন করতে হলে অনেক জায়গায় অনেক রকম আয়োজন থাকে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা হয়। এখানে আমরা যেমন ইভেন্ট ডেকোরেশনের বিজনেসে বিয়ে, জন্মদিন, কর্পোরেট যেসব পার্টি টাটি থাকে, তারপরে ইভেন্টের যে ধর্মীয় অনুষ্ঠান টনুষ্ঠান থাকে, এগুলো সব ম্যানেজ করা হয়। আমরা এগুলো সাজ সরঞ্জাম বা আমাদের যে স্টাফ বা সামগ্রী বা সার্ভিস আমরা এগুলো প্রোভাইড করে থাকি। অনেকে অর্ডার আলাদা থাকে, বাজেট থাকে, ডেলিভারির তারিখ থাকে, কাস্টমার থাকে, তারপর রিকোয়ারমেন্ট থাকে, পেমেন্ট হিসাবটা অন্যরকম থাকে। এইগুলা ম্যানুয়ালি রাখা অনেক সময় কঠিন। এইগুলা ডিজিটালাইজেশন করার জন্য আমাদের POS সফটওয়্যার, এবং এখানে আপনি এক ক্লিকে আপনার হিসাব নিকাশটা সব পেয়ে যাবেন। ওই খাতা কলমের হিসাব নাই, কোনো কিছু ভুল হওয়ার সম্ভাবনা নাই, নিট লাভ বা কতটুকু এটার জন্য আলাদা করে হিসাব করার কিছু নাই, এখানে একবারে আপনারা পেয়ে যাচ্ছেন। ইভেন্ট ডেকোরেশন সব POS সফটওয়্যারটা আমাদের হচ্ছে আপনাদের এই ব্যবসাকে আরো স্মার্ট, দ্রুত এবং পেশাদারের সাথে পরিচালনা করার জন্য এটা সাহায্য করবে। এখানে অর্ডার বুকিং, অর্ডার আছে, বুকিং আছে, তারপরে এখান থেকে কাস্টমারের যেই ইনফরমেশনগুলো এখানে থাকতেছে আপনি সহজেই তাদেরকে অ্যাক্সেস করতে পারছেন বা এদেরকে ইনফরমেশনগুলো দিয়ে আপনি তাদের ম্যানেজ করার একটা অপশন পেয়ে যাচ্ছেন। তারপরে স্টাফ যেগুলো আছে সেগুলো অ্যাসাইন করা, শিডিউল ম্যানেজ করা, এগুলো এদেরকে করে দিতে পারছেন। কাজের যে কার কতটুকু কোন সময় শিডিউল আছে তারা অটোমেটিকলি সেখানে চলে যাবে এবং ট্র্যাক ট্র্যাক হবে যে কোথায় কি আছে। তারপর ডেলিভারির যে বিষয়টা, ডেলিভারি এবং টাইম ফ্রেম থাকে, সেই টাইম ফ্রেমটা ম্যানেজ করা। এরপরে যেটা আছে হচ্ছে, এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম আমাদের, এটা সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের কারণে এই POS সফটওয়্যারটা হচ্ছে খুবই বহুল পরিচিত। কারণ হচ্ছে মাল্টি, আপনার ধরেন অনেকগুলো শপ আছে বা অনেক জায়গা থেকে ম্যানেজ হয়, সেইগুলো আপনি যেহেতু আলাদা আলাদা ব্রাঞ্চ সেগুলো ক্রিয়েট করে দেবেন এবং সেগুলো সেখান থেকে ম্যানেজ করবেন। এই যে আমাদের অলরেডি দুইটা ব্রাঞ্চ আছে দেখছেন, এখন অনেকগুলো ব্রাঞ্চ এখান থেকে ম্যানেজ করা যায়, ডেটগুলো এখান থেকে ফিল্টার করে কাজ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজার ম্যানেজমেন্টের একটা অপশন আছে। ইউজার ম্যানেজমেন্ট থেকে আপনারা ইউজারগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আমাদের এখানে অনেকগুলো ইউজার আছে, ইউজারগুলো এখানে লিস্ট আকারে শো করবে বা এখান থেকে ম্যানেজ করে অ্যাড করা সবকিছু করতে পারবেন। তারপর রোল, অনেকগুলো ইউজার যেমন থাকবে সেমন রোলগুলো থাকবে, কারণ ইউজারের আন্ডারে রোলও থাকে। যেরকম একটা ইউজার আছে সেই ইউজারের আন্ডারে একটা রোল থাকতে পারে, যেরকম ক্যাশিয়ার থাকতে পারে, অ্যাডমিন থাকতে পারে, সেলসম্যান থাকতে পারে, ইভেন্ট ম্যানেজমেন্টের সুপারভাইজার থাকতে পারে, তারপরে এমনি নর্মালি স্টাফ যাকে যারা তাদেরকে থাকতে পারে, এরকম অনেক কিছু থাকতে পারে। সেগুলো এখান থেকে রোল হিসেবে ম্যানেজ করা এবং তাদেরকে অ্যাসাইন করে দেওয়া। তারপর সেলস কমিশন এজেন্ট, অনেকে কমিশন বেস সেল করতে পারে। এখানে যে কাজগুলো হয় সেগুলো কমিশন বেস তারা সেল করবে। কারণ এই কাজের যে কমিশন বেস কাজ করবে সেখানে কত পার্সেন্ট কে কত পার্সেন্ট পাচ্ছে বা তার কত পার্সেন্ট আপনি দিচ্ছেন এখানে অ্যাড করে দেবেন এবং তার ইনফরমেশন সহ সে যত টাকা সেল করবে তার উপরে ডিপেন্ড করে সেই সেলটের যে পার্সেন্ট কমিশন দেবেন সেটা অটোমেটিকলি এখান থেকে চলে আসবে। তারপর যদি আমরা কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টটা হচ্ছে সাপ্লায়ার এখানে পাচ্ছেন, সাপ্লায়ার সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা এই জন্য ক্রিয়েট করা হবে যেখানে কাস্টমার অনেকগুলো থাকবে, কিন্তু কাস্টমারের সব কাস্টমার তারা আপনি অফার দেবেন না। আর অফার দিলেও তো প্রত্যেকটা যদি আলাদা আলাদা অফার দিতে যান বা তাদেরকে মেসেজ করতে যান সেটা ম্যানুয়ালি ম্যানেজ করা খুবই টাফ। এই জন্য আমরা হচ্ছে এখানে ডিজিটালাইজেশন করছি যে হচ্ছে একটা গ্রুপ ক্রিয়েট হবে, এই গ্রুপের আন্ডারে শুধু আপনি একটা অফার জেনারেট করবেন, একটা অফারে এক ধরেন তিরিশ সেকেন্ডের একটা কাজ, সেটা করে দিলে সবাই পেয়ে যাবে বা ওই গ্রুপের আন্ডারে যারা আছে তারা এটা এনজয় করতে পারবে বা তারা ম্যানেজ করতে পারবে।
বা তারা এই অফারটি এনজয় করতে পারবে। এবার হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এই যে যে ফাইলটা ডাউনলোড হবে এক্সেল বা সিভিএস, এটা থেকে এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওখানে এন্ট্রি করবেন। এন্ট্রি হওয়ার পরে ওই এক্সেলটা আবার এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে এখানে আপলোড হয়ে যাবে যে কন্ট্যাক্টটা। তারপর হচ্ছে প্রোডাক্ট যেই অপশনটা, প্রোডাক্টের যেই সিস্টেমটা আছে, যে মডিউলটা আছে, প্রোডাক্টের মডিউল হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট প্রোডাক্ট প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো হবে। তারপর লিস্ট প্রোডাক্ট থেকে দেখবেন একটা এক্সেল আছে, এক্সেলটা ডাউনলোড করতে পারবেন। এখানে ডাউনলোড একটা বাটন আছে, এই যে এই বাটনে ক্লিক করলে এই প্রোডাক্টের অল প্রোডাক্টের সবকিছু এক্সেল আকারে ডাউনলোড হয়ে যাবে। এরপরে যদি কোনো প্রাইস যেগুলো রয়েছে আপডেট হয়েছে সেইগুলো আপনারা এখানে ওই এক্সেল আপডেট করে তারপরে আপডেট প্রাইজের অপশনে যে ওই এক্সেলটা আবার এখানে আপলোড করে দেবেন, তাহলে অটোমেটিকলি এই প্রাইসগুলো সব আপডেট কিন্তু হয়ে যাবে। তারপর প্রিন্ট লেভেলটা বা প্রিন্টে যে বারকোড প্রিন্ট করবো সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং এখান থেকে প্রিন্ট করা যাবে। তারপরে হলো ভেরিয়েশন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, প্রোডাক্টগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, প্রোডাক্টগুলো এখান থেকে ইম্পোর্টে বাল্ক আকারে আপলোড করা যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক এখান থেকে বাল্ক আকারে আপলোড করা যাবে, প্রোডাক্টগুলো যে স্টকটা স্টক থাকবে সেইগুলো। তারপর সেলস প্রাইস গ্রুপটা এখানে গ্রুপ আকারে করে দিব। তারপর ইউনিটটা এখান থেকে ম্যানেজ করে দিব, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি ক্যাটাগরি থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ হবে। তারপর যদি আমরা পার্চেসে যাই, পার্চেসের অ্যাড পার্চেস থেকে পার্চেস গুলো অ্যাড করবো, লিস্ট পার্চেস সেগুলো শো হবে এবং লিস্ট পার্চেস থেকে যে পার্চেস গুলো রিটার্ন হবে, রিটার্ন করা যায়, সেই পার্চেসের রিটার্ন গুলো সেই আপনার এখানে লিস্ট পার্চেস রিটার্নে থেকে যাবে। এবার যদি আমরা সেলস মডিউলে যাই তাহলে অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেই সেলগুলো শো হবে এবং পজ থেকে পজ দিয়ে আমরা সেল করতে পারবো এবং লিস্ট পজে সব পজের যেগুলো সেল করতেছি সেগুলো লিস্ট আকারে শো হবে। তারপর অ্যাড ড্রাফট থেকে ড্রাফটে অ্যাড করবো এবং লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবে এবং লিস্ট কোটেশনে সেটা শো হবে। তারপর লিস্ট সেল রিটার্ন, আমরা অল সেল থেকে যে সেলগুলো সেল হয়ে গেছে সেগুলো যখন রিটার্ন করবো তখন লিস্ট সেল রিটার্নে থাকবে। এই যেখান থেকে আমরা সেল রিটার্ন করব তখন দেখবেন যে লিস্ট সেল রিটার্নে চলে এসেছে। তারপর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা বাল্ক আকারে আপনি আপলোড করতে পারবেন। এখানে যেহেতু মাল্টি মাল্টি ব্রাঞ্চ থাকবে আমার সিস্টেমে, মাল্টি ব্রাঞ্চ থাকার কারণে এখান থেকে আপনি স্টকটা ম্যানেজ করতে পারবেন। এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আপনার স্টক পাঠাতে হতে পারে বা কোনো প্রয়োজনে দরকার হতে পারে, সেই প্রয়োজনের কারণে আপনি এখান থেকে স্টকগুলো পাঠাবেন, অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেটা শো হবে। আপনার যে প্রোডাক্টগুলো এখানে আছে বা প্রোডাক্টের আইটেমগুলো রয়েছে সেখানে প্রোডাক্ট অনেক সময় হতে পারে স্টকের মিসম্যাচ হতে পারে, সেইগুলো যদি ম্যানেজ করতে চান, ধরেন আপনার হওয়ার কথা দশটা কিন্তু আছে নয়টা বা এগারোটা, তখন একটা মিসম্যাচের বিষয়, তখন আপনি এটা ম্যানেজ করার জন্য এই অ্যাডজাস্টটা কারেক্ট করতে পারবেন। এখানে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স আছে, এক্সপেন্সটা হচ্ছে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন এবং অ্যাড এক্সপেন্স হওয়ার পরে যখন হবে তখন লিস্ট এক্সপেন্সে যাবে, লিস্ট এক্সপেন্সে লিস্ট আকারে শো হবে এবং ক্যাটাগরি এক্সপেন্সের যতগুলো ক্যাটাগরি আছে এখান থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ করা যাবে। রিপোর্ট আপনারা আমরা এখানে যত কাজ করতেছি পারচেস, প্রোডাক্ট সেল, তারপরে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, তারপরে স্টক ট্রান্সফার, কন্ট্যাক্ট, সবগুলোর আপনি রিপোর্ট আকারে এখানে পেয়ে যাচ্ছেন। এখন রিপোর্ট আকারে পেয়ে আপনি কি কি পাবেন সেটা যদি বলি, রিপোর্টে আপনি পিডিএফ পাচ্ছেন, তারপর হচ্ছে এক্সেল পাচ্ছেন, আবার প্রিন্ট করার জন্য আপনি অপশন পাচ্ছেন, সেটা প্রিন্ট করতে পারবেন কোন তারিখ থেকে কোন তারিখ, সেটা কাস্টম ডেট অনুযায়ী আপনি করতে পারেন।
তারপরে আপনি এখান থেকে দেখেও নিতে পারবেন। এখন কি কি রিপোর্ট পাচ্ছি, কোন কোন পার্ট বা কোন কোন মডিউলের রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস সেল সেল রিপোর্টটা পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট, তারপরে সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, স্টক রিপোর্টটা পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্টটা রিপোর্টটা পাচ্ছি, তারপরে আইটেম রিপোর্টটা পাচ্ছি, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এগুলো সব পাচ্ছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এই পুরো সফটওয়্যারটার একটা সিসি ক্যামেরা অ্যাক্টিভিটি লগ। আমার শপে যেরকম একটা সিসি ক্যামেরা থাকে সেটা দিয়ে আমরা অনেক সময় ম্যানেজ করতে পারি বা রেকর্ডগুলো দেখে পরে কোনো সমস্যা হলে সেটা দিয়ে ব্যবস্থা নিতে পারি। তাহলে অ্যাক্টিভিটি লগ হচ্ছে এই সফটওয়্যারের আপনার হচ্ছে সিসি ক্যামেরা। সেটা হচ্ছে এখানে কোন ইউজার কখন ঢুকতেছে, কে কোন কাজ সম্পূর্ণ করছে, সেটা এখানে সেভ হয়ে থাকবে বা স্টোর হয়ে থাকবে, সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে নোটিফিকেশন ট্যাবলেট, আমরা অনেক সময় মেসেজ পাঠাই কাস্টমারকে, সেই কাস্টমারকে মেসেজ পাঠানোর কারণে কি ধরনের মেসেজ পাঠাবো বা কি বডি বা কি থাকতে পারে সেটার একটা টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে ম্যানেজ হবে। সেটিংস, আমরা এই পুরো বিজনেসটা সেটিংস থেকে সেটিংস মেনটেন হবে। সেটিংসে যত কিছু আছে আমরা সেটিংসে যেভাবে সেট করে দেবো সেইভাবেই কিন্তু পুরো বিজনেসটা ম্যানেজ হবে। এখন যদি আমরা বলি বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে পুরো বিজনেসের। তারপর বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে, যেহেতু অনেকগুলো লোকেশন আছে এখানে লোকেশনগুলো এখান থেকে অ্যাড করা যাবে বা ম্যানেজ করা যাবে। বা তারপরে ইনভয়েসটা এখান থেকে সেটিংসে যেভাবে ইনভয়েস সেটিং করে দেবো সেইভাবে ইনভয়েসগুলো প্রিন্ট হবে বা সবকিছু হবে। বারকোডটা এখান থেকে যেভাবে সেট করে দেবো, হাইড ওয়াইড বা কোন কোন পার্ট বারকোডে দেখা যাবে সেটা যদি আমরা দিয়ে দিই সেটা সেইভাবে থাকবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারগুলো কনফিগারেশন করবে, এখান থেকে কনফিগারেশন করে দিব এবং হচ্ছে ট্যাক্স রিপোর্ট এখান থেকে সেট করে দেবো, যেভাবে ট্যাক্স রিপোর্টটা সেট হবে সেইভাবে ট্যাক্সগুলো এই পুরো সফটওয়্যার রিপোর্টে বা প্রত্যেকটা কাজে ইমপ্লিমেন্ট হবে বা সেখান থেকে কাজ হবে ট্যাক্সের কাজটা। এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দেবে। Xproy IT থেকে যোগাযোগ করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও রেকর্ড ডিসক্রিপশনে সবকিছু দেখে নিতে পারেন। এবং আমাদের এই যে পুরো ভিডিওর ওভার পুরো সফটওয়্যারটার ওভারভিউ দিলাম, ওভারভিউ ছাড়াও আমরা প্রত্যেকটা ভিডিওর মডিউলের আলাদা আলাদা রেকর্ড আছে এবং সেগুলো বিস্তারিত আলোচনা করা আছে, সেখানে দেখে নিতে পারেন। আমাদের Xproy IT নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখে নিতে পারেন। যদি ইউটিউব চ্যানেলটা আমরা দেখাই বা আপনাদেরকে ইউটিউব চ্যানেলটা যদি দেখাই, আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Xproy আইটির যে ইউটিউব চ্যানেল সেটা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আপনারা যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে আপনারা প্রথমে দেখতে পারবেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদাভাবে ডিসক্রাইব করা আছে, এখান থেকে দেখে নিতে পারেন। যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের পস সফটওয়্যারটার সম্বন্ধে সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।